ঈদের তৃতীয় দিন কিছু কিছু মানুষ ঈদের ছুটে কাটিয়ে কর্মস্থলে ফিরতে শুরু করেছেন, কিন্তু আজও আমরা দেখতে পাচ্ছি যে ট্রেন যুগে বিপুল সংখ্যক মানুষ গাজীপুর এবং রাজধানী ছাড়ছেন তারা ঈদের ছুটি কাটাতে। এই ঈদের যে কয়েকদিন ভিড় এবং এই ভিড়ের কারণে তারা অনেকেই বাড়ি যাননি, কিন্তু আজকে তারা আবার বাড়ি ফিরতে শুরু করছেন। আপনারা আমার পিছনে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে উপচে পড়া ভিড় মানুষের লক্ষ্য করা যাচ্ছে। তারা এই এতদিন ঈদের ছুটিতে বাড়ি যাননি, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই জয়দেবপুর রেলওয়ে জংশনে উপচে পড়া মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তারা গাজীপুর এবং রাজধানী ছেড়ে গ্রামের বাড়িতে ফিরে যাচ্ছেন স্বজনদের সাথে যে ঈদের শেষ মুহূর্তের আনন্দ সেটি উপভোগ করার জন্য। এই ছিল আমার কাছে গাজীপুরে ঈদে ঘরমুখ মানুষ যে তৃতীয় দিনেও ফিরছে গাজীপুর এবং রাজধানী ছেড়ে স্বজনদের উদ্দেশ্যে গ্রামের বাড়িতে ফিরে যাচ্ছেন, তার সর্বশেষ খবর।